অফিস কাছারি কিংবা কলেজ পড়ুয়া, প্রতিদিন অগণিত মানুষের যাতায়াত বিধাননগর স্টেশনে। কিন্তু সেই স্টেশনের একটি প্ল্যাটফর্ম যেন মৃত্যুফাঁদ। বিধাননগর স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্ম সংলগ্ন ওভারব্রিজ ও সাবওয়েতে যাওয়ার রাস্তা অত্যন্ত সংকীর্ণ। নিত্যদিন হুড়োহুড়ি করে যাতায়াত করতে হয় মানুষকে। পাশের রেল লাইন দিয়ে প্রায় গা ঘেঁষেই যায় ট্রেন। কখনো কখনো ভিড় থেকে বাঁচতে প্ল্যাটফর্ম থেকে লাইনে নেমেও মানুষ যাতায়াত করেন। যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। নজর নেই রেলের। নিত্যযাত্রীরা জানান, ট্রেন থেকে নামার পর রাস্তা সংকীর্ণ হওয়ায় ওভারব্রিজ দিয়ে যেতে যেতে আর একটা ট্রেন চলে আসে। নজর না রাখলেই প্রাণ ভয়। রেলের তরফে স্থায়ী সুরাহা হোক, এটাই চান নিত্যযাত্রীরা।
সবথেকে বিপজ্জনক যেটা হয়, অনেক সময় আমি এই ওভারব্রিজের ওপর দাঁড়িয়ে দেখি, সেটা হচ্ছে একটা লোকাল ট্রেন এসেছে, সেই লোকাল ট্রেন থেকে অনেক লোক নেমেছে এবং যেহেতু প্ল্যাটফর্মটা সংকীর্ণ সেই জন্য জায়গা খুব কম, কিছু কিছু মানুষ তারা করে কি, তারা লাইনের ওপর নেমে আসে, তারা লাইনের ওপর নেমে এসে এই জায়গাটা দিয়ে হেঁটে এসে আবার এই ওভারব্রিজে ওঠার চেষ্টা করে। কিন্তু কখনো কখনো এই ধরনের ঘটনা ঘটে যে যখন তারা লাইনের ওপর দিয়ে হাঁটছে, যে ট্রেনে তারা নেমেছে সেই ট্রেনটা শিয়ালদার দিকে চলে গেছে, ঠিক সেই সময় একটা গ্যালোপিন ট্রেন লালগোলা বা ওই রকম কিছু কিন্তু আসছে, সেটা কিন্তু হর্ন মারতে মারতে আসছে। এবং আমি এখান থেকে খেয়াল করেছি যে অনেক সময় পনেরোটা মানুষ হয়তো চলছে, তার মধ্যে দুটো মানুষ সতর্ক আছে, ওই দুজনের জন্য বাকি তেরো জন কিন্তু বেঁচে যাচ্ছে।
প্ল্যাটফর্মের জায়গাটা কম সেটা তো আছেই, কিন্তু এদিকে এই সিঁড়ির মধ্যেও দু তিনটে জায়গা ভাঙা। কোনো সময় কিছু একটা কেওস হলে প্রচুর লোক মরবে, একের পর এক পড়বে, ওগুলো ঠিক করতে হবে। কোভিডের সময় সব কাজ হচ্ছিল, কিন্তু এখনও কমপ্লিট হয়নি। কোভিডের সময় থেকে শুরু হয়েছে কাজটা, আমি দেখেছি, আমি এসছি কোভিডে, এখনও পুরোটা কমপ্লিট হয়নি। বর্ষাকালে এখানে জল জমে যায়, ড্রেনের জল চলে আসে।
একটাই সাবওয়ে, ওই সাবওয়ের মাঝখানে যদি কিছু একটা ব্যবস্থা করা যায়, পুরো প্ল্যাটফর্মের এক মাথায় কিছু নেই আর এক মাথায় একটা সাবওয়ে, তাও সংকীর্ণ, তার মাঝখানে যদি রেল যে কোনো একটা ব্যবস্থা করে তাহলে আমরা ডেলি প্যাসেঞ্জার, হ্যাঁ ওই প্রান্তে হোক বা মিডিল পজিশনে হোক, আমরা ডেলি প্যাসেঞ্জাররা অনেকটাই স্বস্তি পেতে পারি।
ওই প্রান্তে
এই হচ্ছে এই তিন নম্বর প্ল্যাটফর্মের সবচাইতে বড় সমস্যা। কারণ হ্যাঁ, আমি দুর্ঘটনা ঘটতেও দেখেছি, একটা লোক এই সাবওয়ে দিয়ে আসছে, এখানে গ্যাদারিং, ট্রেনটাও ছেড়ে দিয়েছে, তার মানে পাশের লোকজনের জন্য সে বেঁচে গেছে, কিন্তু সে ট্রেনে ধাক্কা খেয়েছে।
আপনি দুর্ঘটনা ঘটতেও দেখেছেন এখান দিয়ে?
শুধু প্ল্যাটফর্মের সমস্যা নয়, একই সঙ্গে ভূগর্ভস্থ পথের রক্ষণাবেক্ষণ নিয়েও পদাসীন রেল। সাবওয়েতে সিঁড়িও সংকীর্ণ, পর্যাপ্ত আলোর ব্যবস্থা নেই। এছাড়াও বিধাননগর স্টেশনের সব প্ল্যাটফর্মেই শেডের ব্যবস্থা নেই। রোদ জলেই তাই ভোগান্তির শিকার হন সাধারণ মানুষ। রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র জানান, এ বিষয়ে কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে দ্রুত সমস্যা সমাধানের ব্যবস্থা করা হবে।
ওটা ওটা আমরা দেখে নেবো, এটা গুড ফিডব্যাক।
ওইটা কি আপনি কোনো আগামী কোনো পরিকল্পনা রয়েছে ওই জায়গাটা?
না, ওটা গুড ফিডব্যাক আপনাদের তরফ থেকে পেলাম। নিশ্চয়ই আমরা এটা আমাদের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলে প্ল্যান করে নিশ্চয়ই কিছু একটা ভালো, এত এত কাজ তো হচ্ছে রেলে, সেখানে একটা ছোট্ট মানুষের যে হ্যাঁ ছোট্ট একটা জিনিসে মানুষের অসুবিধা হবে কেন?
মানে প্যাসেজটা যদি বানানো যায়।
হয়তো কিছু ত্রুটি আছেও, হতেও পারে যে আপনাদের কাছে বেটার ফিডব্যাক পাবো যে এটা যেটা ছিল সে থেকে আরও ভালো করা যায়, ভালোর কোনো শেষ নেই। We will do it.
Bidhannagar স্টেশনের মতো অতি ব্যস্ত একটি স্টেশনের দিকে কেন নজর নেই রেলের? ন্যূনতম যাত্রী সুরক্ষাও নিশ্চিত করতে পারছে না রেল কর্তৃপক্ষ। কবে হুঁশ ফিরবে প্রশাসনের? নিত্যযাত্রীদের প্রশ্ন এটাই।
রেল কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছেন নিত্যযাত্রীরা। কবে হুঁশ ফিরবে রেল কর্তৃপক্ষের, বা আদৌ তারা কি এই বিষয়ে সচেতন হবেন, কোনো পদক্ষেপ গ্রহণ করবেন, সেটাই এখন দেখার। যথেষ্ট সমস্যায়, যথেষ্ট অবহেলায় রয়েছে এই মুহূর্তে Bidhannagar Road স্টেশন। অন্তত চারপাশের যে পরিস্থিতি বা প্ল্যাটফর্ম চত্বরের যে পরিস্থিতি এই মুহূর্তে লক্ষ্য করা গেল, সেক্ষেত্রে দাঁড়িয়ে যথেষ্ট সমস্যায় নিত্যযাত্রীরা। ক্যামেরায় দীপঙ্কর অধিকারীর সঙ্গে মৌমিতা মিত্রের রিপোর্ট, News Time Kolkata.